আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শনিবার ভোর থেকেই ঘন কুয়াশায় ঢেকে রয়েছে গোটা জেলা। বেলা যত বাড়ছে, কুয়াশার দাপট তত বাড়ছে। হাড় কাঁপানো কনকনে ঠান্ডায় জবুথবু জেলাবাসী। এদিন ভোর থেকে কুয়াশার চাদরে মোড়া গোটা জলপাইগুড়ি। বেলা যত বাড়ছে ততই বাড়ছে কুয়াশার দাপট। ঠান্ডায় জবুথবু জেলাবাসী। গত কয়েকদিন ধরে জলপাইগুড়ি সর্বনিম্ন তাপমাত্রা 6 থেকে 7 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। কয়েকদিন থেকেই সন্ধ্যার পর থেকে কুয়াশার দাপট বৃদ্ধি পেতে থাকে। তবে বেলা যত বাড়ছে, কুয়াশার দাপট আরও বৃদ্ধি পায়। স্বাভাবিকভাবেই গোটা জলপাইগুড়ি জেলা জুড়ে ঘন কুয়াশায় আচ্ছন্ন হয়ে পড়ে। রাস্তায় হেডলাইট জ্বালিয়ে চলছে গাড়ি চলাচল। স্বাভাবিকভাবেই অসুবিধার সম্মুখীন গাড়ির চালক থেকে পথ চলতি সাধারণ মানুষ। ঘন কুয়াশার পাশাপাশি ঠান্ডা হাওয়াও বইছে।
হাতগুলো দিয়ে সবাই।